শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থাকো, হাসি খুশি থেকো। আর এই দেখো আজকে কিন্তু বুধবার, এই দিদি বাড়িতে এই যে কালকে এসছে, এই যে বিছনাটা তুলছি, এদিকে দিদি উঠেছে রান্না করছে, জামাইবাবু কাজে যাবে সকালবেলা। আর এই দেখো আমি তোমাদের দাদাভাইকে বলছি কম্বল নিয়েছিলে নাকি, তো বলছে না কম্বল নিইনি, পাশে ছিল তার পায়ের কাছে রেখে দিয়েছি। আর এই যে দুই মেয়ে উঠলো, দুই মেয়ে উঠে ওই যে মাসি দোকানে পাঠালো, দোকানে গেল ওরা, আমার দুই মেয়ে আর আমার দিদির ছোটো মেয়ে, তিনটেতে মেলে। আর এই যে বিছনাটা গুছিয়ে নিয়ে মাথা টাথা আঁচড়াবো, তো দিয়ে একবারে গা টা ধুয়ে নেবো। এখন আর স্নান করবো না, স্নানটা একটু পরেই করব। আর এই দেখো এই ঝাড়ুগুলো না বেশ সুন্দর, তো আমারও বেশ ঝাড়ুগুলো এগুলো কিনলে বেশ ভালো হয়, কিন্তু আমাদের বিছানার থেকে না দিদির তো ইয়ে জাজি গদি না, দিদির বিছানায় বেশ ভালো হয়। তো মাথাটা এখন একটু আঁচড়িয়ে নিই। আর আমার না চুলগুলো যেন এতটা কোকড়ানো আগে ছিল না, এখন যেন দিন দিন যাচ্ছে না কেমন কোকড়া কোকড়া হয়ে গেছে। আমার মেয়ে বলছে কি ও মা তোমার চুলগুলো এখন আর ভাল লাগে না, আগেই বেশ ভালো ছিল চুলগুলো, কি সুন্দর শার্ট ইয়ে ছিল। আর এই যে তো ভাত আর ডাল বসিয়েছে, ভাত হয়ে আর ইয়ে সকালে ভাত ডাল পটল ভাজা বাঁধাকপি। আর এই দেখেছো বাছুরটা দেখেছো, আমার মেয়ে দোকানে যাচ্ছিলো, একবার এসছে আবার যাচ্ছিলো, তো গরু দেখে বাছুরটা দেখে ভয়ে দাঁড়িয়ে রয়েছে ওপরে। আর এই যে জামাইবাবুটা কাজে চলে গেছে। আর এখন দেখো এখন তোমাদের দাদা ভাই আবার আমাদের বাড়িতে যাবে রেশন আনতে, খবর দিয়েছে কাকি শাশুড়ি যাটা খবর দিল যে রেশন দিচ্ছে দিদি, যে তাহলে বললাম তাহলে রেশনটা নিয়ে আসো গা, কেন আজকে না দিলে আবার সেই মাসের লাস্টে একদম যখন ও ইয়েতে দেয় রেশনের ডিলারের ওখানে তখন দেবে, তা রেশনটা আবার সেই তখন আনা অসুবিধা হয়ে যাবে। যে তোমাদের দাদা ভাই খাচ্ছে আর আমার দিদি মাংস ধুচ্ছে, মেয়েরা সব দোকানে গেল। আর এই যে আমি এখন শুধু বসে বসে খাবো, আমার তার কাজ নেই। এই নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, ধরো শুকিয়ে গেছে, ছাদের পারে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন এই 10টা মতন বাজে, নাইটিটা শুকিয়ে গেছে, আমি নিচেই নিয়ে নিচ্ছি। আর দেখো জায়গাটা না সুন্দর বেশ, পরিবেশটা একদম শান্ত শান্ত বেশ কি সুন্দর। দেখো বাঁশের ঝাড়, এদিকে ওই সামনের দিকে মাঠ আছে।
আর এই দিদি বাড়ির এখানে না কত মানকচু, বেশ বড় বড় মানকচুগুলো জানো। দিদি বলছে দুটো মেটে আলু, সেই মেটে আলু তো ওগুলোও হয়েছিল, বড় বড় হয়েছিল বিশাল। তো এই যে সকালে খেতে দিচ্ছে আমাদেরকে। তো জানো তো টক ডাল এত ভালোবাসে, টক ডাল কেউ নেয়নি, সব বাঁধাকপি দিয়েই খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন দুপুরে রান্না বান্না। তো আজকে দিদির মেয়ের 12 ক্লাসের রেজাল্ট বেরোলো। তো দিদির মেয়ে ভালো নাম্বার নিয়ে পাস করেছে, লেটার মেটার পেয়েছে। তো এই জন্যে রান্না করতে দেরি হয়ে যাচ্ছে জানো তো। ওইদিকে ও রেজাল্ট নিয়ে ব্যস্ত হয়ে রয়েছে, এদিকে কারণ আমি তাই বলছি দিদিকে আজকের দিনে এইসব না করলেই হতো। ধরো ওর মেয়ে ভালো পারে, চিলি চিকেন টিকেন হবে, ওর মেয়ের তো ওইদিকে আর মানে আসতে ইচ্ছে করছে, ওর বন্ধুরা শুধু ফোন করছে, ওই নিয়েই ব্যস্ত মেয়ে। আর ধরো দিদির আমরাও 14 বার ওই ঘরের মধ্যে যাচ্ছি, তো তাও তো চিন্তা করছিলো। তো ঠাকুর ঠাকুর করে মেয়েটা ভালো নম্বর নিয়ে পাস করেছে, লেটার মেটার পেয়েছে, তো খুব ভালো কথা। তাই তো বলি যে আমার মেয়ে দুটোও যদি ভালোভাবে পড়াশোনা করতে পারে, সেটাই তো। আর এই যে রাইস হবে। আর দেখো দিদির ছোটো মেয়ে আবার রাইস খায় না, তো ওর ছোটো মেয়ের জন্য জামাইবাবুর জন্য বিরিয়ানি হবে, আর চিলি চিকেন করবে, আর কষা মাংস করবে। তো চিলি চিকেন করতো, কষা মাংস আবার কি হয়েছে বলো তো, ওই যে মনে নেই বলতে যে সলিড মাংস আনতে, তো হাঁড়ি বেশি নিয়ে এসছে, ওই জন্যে সলিড দিয়ে চিলি চিকেন হবে আর কষা হবে। তো দেখো আমি ক্যাপসিকামটা না রাইসের বানিয়ে ফেলেছি, তো একটাই ওটা আবার এই যে চিলি চিকেন একটু বড় বড় করে দিতে হয় না। আর এই যে দিদির মেয়ে, ছোটো মেয়েটা স্নান করে এই যে পুজো দিচ্ছে, দুটো গোপাল, ওই সামনে যে একটু ছোটো যেটা ওটার নাম গপু, ওটা আমার মার গোপাল, দিদির বাড়িতে আছে। আর ওই দিদি পেছনের বড় গোপালটা, ওটা আমার দিদির গোপাল ননি। তো দেখো জায়গা বাসা থাকলে একটু পুজো টুজো দিয়েও শান্তি, আমার তো জায়গার জন্য মানে খুবই অসুবিধা হয়। আর এই যে দিদি বললে তুই রাইসটা কর, আমি রান্না করছি, রাইসটা তুই ভালো হয়। এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই যে পুজো দিচ্ছে, আবার এসে একটু ভিডিও করছি। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এসছি। আর আমার মেয়েরাও তো বাবা ও খুব খুশি জানো তো। এই যে বলছি চ বাড়ি জায়গা, বাড়ি যাবে না বলছে, কতদিন পরে এসছে না। আর এদিকে বোন ফোন করেছে, বোনও তো বলে তো আমাদের বাড়িতে আসলে, আমি বলছি তোর বাড়িতে যেতাম। ওর মানে ও জামাইবাবুরও তো এইখানে আসার পরে একটু মনটা ছুটে গেছিলো। অনেক দিন বোনের বাড়িতে মানে কয় বছর হয়ে গেল যেন, সেই জগদ্ধাত্রী পুজোয় 2-3 বছর ধরে যায় না বোনের বাড়িতে।
তোর বাড়িতেও যাবো, এর মধ্যে দেখি একদিন যাব। আবার সামনে ধরো জামাই ষষ্ঠী, তোমাদের দাদাভাই 2-3 বার যাওয়া হয় না, সেই বাইরে ছিল। আর এই দেখো রাইসটা করবো, তো আমি কিন্তু মিশিয়ে ঠিশিয়ে নিয়ে না, ভাত হয়ে গেলে এক মধ্যে একদম চিনি টিনি সব কিছুতে মিশিয়ে ঠিশিয়ে নিয়ে তারপরে হাঁড়িতে বসে একটু দম দিই। আর না আমি না এই যে গরম মশলা না, গোটা গরম মশলা না একটু গুঁড়ো করে দিই, ওটাতে না টেস্ট অন্যরকম হয়। তো দিদিকে বলে আমি একটু গুঁড়ো করে দিই তো গরম মশলাটা। আর ওই যে শাকের ডাঁটাগুলো দেখছে না, ওটা ওদের পাশে সামনে যেই বাড়ি ওনারা দিয়েছে দিদিদেরকে। তো ডাঁটা তো আমি খেতে পারি না, আমি দিদিকে বলেছি, তো এই এখন তো হতো না সকালে, আমি বলছি দিদি আমি ডাঁটা খেতে পারি না। আর এই দেখো দিদি চিলি চিকেন ইয়েগুলো ভাজছে, ওই যে পকোড়া মতন। তো ওই যে মেয়েদেরকে দিয়েছে, তো আমাকেও বললো তুইও নে। আর আমার বরের নাম রাজু, বললো রাজুকেও দে, আমি বললাম দাঁড়া দিচ্ছি, তো একটু ভিডিও করে নিই। আর এই দেখো রান্না বান্না কমপ্লিট একদম। তো আজকে কিন্তু খেতে অনেক দেরি হয়ে গেল, দেখো 3টের কাছাকাছি বেজে গেছে। কেন ওই রেজাল্টের ওই দিকে নিয়েই মাথায় ইয়ে হয়েছিল, তো খাইতে 3টে বেজে গেল। দিদি বলছে কত দেরি হয়ে গেল, আমি বলছি না রে, তাই তোর আজকের দিনে এইসব ঝামেলা না করলেই হতো। আর এই যে ওর মেয়ের জন্যে জামাইয়ের জন্যে বিরিয়ানি, তো খেয়ে দিয়ে এই যে থামস আপ খাওয়াচ্ছে। আমার বর ওই পাশের ঘরে রয়েছে, দিতে যাচ্ছে, আমি বলছি দিয়াই গা, বলছে আর একটু দিয়ে, বলছি সবাই মিলে খাওয়া হয় তো। আর এই যে সবাই কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। তো কালকে আমার দিদি ঠিক পাইনি যে ওই নাইটিটা পরে রয়েছে গরমের মধ্যে না, তো আমি ভিডিও করে দিয়েছি। পরে তো দিদি দেখে রাগ করছে, তুই ওই নাইটিটা পরেই দিয়ে দিয়েছিস। আর এই যে নন্দিতা বোন, সোমা বোন, তারপর সবাইকে অনেক অনেক ধন্যবাদ তোমরা যে ভিডিওতে কমেন্ট করার জন্যে, তোমরা পাশে থাকার জন্যে। আর তোমাদের যদি আমার ভিডিওটা কারোর ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আর এই দেখো সন্ধ্যা, এখন কিন্তু সন্ধ্যা না, প্রায় 7:30 7:45 8টার কাছাকাছি। আমি এখন বাড়ি যাব। তো তোমাদের দাদাভাই, আমি না গেলে তোমাদের দাদাভাই কাজে যাবে না, জানো তো, ওই জন্য দুই মেয়ে যাবে না, দুই মেয়ে থাকছে, ওদেরকে আবার শনিবারে এসে নিয়ে যাব। আর এই দেখো না মনে মনে একটু ভয় ভয় করছে, সবাই বলছে এই যে রাত বিরাত যুদ্ধ মুদ্ধ বাঁধলে তো একটু না ভয় ভয় করছে, এই জানো তো। আর এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন। শুভরাত্রি বন্ধুরা। এই যে আমি আমার বর ট্রেনের মধ্যে উঠেছি, ট্রেনটা কিন্তু একদম ফাঁকা। তো অনেকক্ষণ স্টেশনে বসেছিলাম, তারপরেই কিন্তু ট্রেনটা পেয়েছি জানো তো।
আর কি মেঘ ডাকছে এদিকে জানো তো, আর মানে এমন অবস্থা না, আমি তো ভাবলাম কারেন্ট চলেই যাবে, তো বাড়ি আসার পরে কারেন্টটাও চলেই গেছে। আর এই সব ঘরের মধ্যে রয়েছে। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, আর যার যার ভালো লাগবে তোমরা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।